ইসকনের গুন্ডারা হেরে যাবে, ইসকনের সন্ত্রাসীরা হেরে যাবে। ইসকনের জমিন না এটা, এটা ইমানদারের জমিন, এটা মুসলমানের জমিন, এটা কালেমার জমিন, এটা হকের জমিন। এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে, কালেমার পতাকা উড়বে। এই ভারতীয় আধ্যাত্মবাদের, ভারতীয় এই পৌত্তলিকদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হবে না। যুবক, দাঁড়ায়া চিৎকার করে বলো ইনশাআল্লাহ। দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও জোয়ান, দাঁড়াও জোয়ান, দাঁড়াও জোয়ান।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
আরো জোরে বলো, আরো জোরে বলো।
কারে দেখে চুল রাখলা? কোন বেঈমান রে পছন্দ কইরা চুল রাখলা? বাবা, তুমি মুসলমানের বাচ্চা না? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো মা নাই, তোমার কোনো বাপ নাই, তোমার কোনো ইজ্জত নাই, তোমার কোনো সম্মান নাই। হিন্দুর কাছে হেরে গেলা কেন? ইয়াহুদির কাছে হেরে গেলা কেন? খ্রিস্টানের কাছে হেরে গেলে কেন? বেঈমানের কাছে হেরে গেলা কেন? জানো মিয়া, আমি শেষ কথা মনে রাখো বাপ, আমরা বহুদিন বলছিলাম যে আজীবন ফিলিস্তিনে রক্ত ঝরবে, আজীবন রোহিঙ্গা আরাকানে রক্ত ঝরবে, আজীবন শুধু কাশ্মীরে রক্ত ঝরবে। এটা শেষ কথা না, এটা শেষ কথা না যুবক। আজকে ইসকনের গুন্ডারা বাংলাদেশের জমিনে, ইসকন নামে এই হিন্দু সন্ত্রাসীরা, হিন্দু গুন্ডারা ইসকনের নাম করে বাংলাদেশের জমিনে প্রকাশ্য দিবালোকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে, যেখানে ফজরের আজানের ঘুম ভাঙ্গে, যেই জমিনে লক্ষ লক্ষ কোরআন তেলাওয়াত হয়, যেখানে লাখ লাখ তালেবে এলেম আল্লাহর কোরআন মুখস্থ করে, যেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হয়, এই বাংলাদেশের সবুজ শ্যামল জমিনে প্রকাশ্য দিবালোকে ইসকনের হিন্দু বেঈমানরা, হিন্দু সন্ত্রাসীরা, উগ্রবাদীরা আমার বাংলাদেশের জলজ্জান্ত একজন অ্যাডভোকেট মুসলমানকে সাইফুল ইসলাম আলিফ নামে তারের প্রকাশ্য দিবালোকে জবাই করে ফেলছে, জবাই করে ফেলছে। জানো মিয়া, মোবাইল টিপো বইয়া বইয়া, মানুষের বেড়ি দেখো আর উলঙ্গ নাচ দেখো। মনে রাখো, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি, একবারই বললাম, মনে রাখো ছেলেরা, দুশ্মন বুঝাই দিছে, সুযোগ পাইলে সে তোমারও ছাড়বে না, আমারও ছাড়বে না। বুঝছো নি বাপ? ওই অ্যাডভোকেট তো হুজুর না, ওই অ্যাডভোকেট তো হুজুর না। তাইলে ভাইয়া আমার, তোমরা যদি চরিত্রহীন হও, তোমরা যদি নামাজ না পড়ো, তোমরা যদি আল্লাহকে রাজি খুশি না করো, কেমন হবে ভাইয়া? বলো ভাই, ছেলেরা বলো আমার। আজকে আমরা এখানে এত বিশ কোটির চাইতে মুসলমান, আমরা এত বিপুল জনগোষ্ঠী আমরা মুসলমান, অথচ ভারতের বেঈমানরা আমাদেরকে আর কি আটা, আলু আলু পেঁয়াজ, পেঁয়াজের ধমক দেয়, পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে। শোনেন নাই আপনারা? ইন্ডিয়ার বেঈমানরা বলছে মুসলমানের এই বাংলাদেশে আলু বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। পেঁয়াজ তার বাপের, হ্যাঁ, পেঁয়াজ মোদির আব্বার, কথা বলে না। আলু আলু ইন্ডিয়ার আব্বাই উৎপাদন করে। বেটা, তোদের ইন্ডিয়ার মানুষকে পেঁয়াজ আলু দেয় যিনি, তিনি তো আমাদের আল্লাহ। তোর কে বেঈমান, তোর কে? ও তো আমার আল্লাহ বেটা, আমার আল্লাহ তোদেরকে দেয়। আমার আল্লাহ যদি বন্ধ করে দেয়, তোর বাপেরই তোরে পেঁয়াজ দিব বেটা। তোর তোদের পেঁয়াজ তো আমাদের মালিকের দয়ায়। হেরা আমগরে আমগরে টিটকারি মারে, টিটকারি মারে। ইন্ডিয়ায় চিকিৎসা নিতে দিবে না, আমরা বাংলাদেশে সব সিরা খাই বইয়া বইয়া। আমরা দেশে হসপিটাল নাই, আমাদের দেশে ডাক্তার নাই, আমার আমরা সব কি ফকির আমরা। তোমার দেশে যাইতে হবে আমরা। একশো দশ কোটির ভয় দেখায়া কোনো লাভ নাই। একশো দশ কোটি হিন্দু আমরা ভয় করি না, দুইশো দশ কোটিও আমরা ভয় করি না। আমাদের শুধু একজন, আগেও একজন, এখনো একজন, আগামী তো আমাদের একজন, তিনি আল্লাহ। বলো যুবককে, আরো জোরে বলো যুবককে, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও, বলো, স্লোগান দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো জওয়ান, জোরে বলো, জোরে বলো, জোরসে বলো, আরো জোরে বলো, আল্লাহ বড়, আল্লাহ বড়। বসো বসো, আল্লাহ বড়, আল্লাহ বড়। এদেশ ইসকনের না, এদেশ মুসলমানের, এদেশ কোরআনের। আমরা আজান দিয়ে ঘুম থেকে জাগি। তোদের মতো বেঈমান ভ্যাঁ ভ্যাঁ করো, তোদের এসব ভ্যাঁ ভ্যাঁ শূন্য আমরা জাগি না। আমাদের জমিন আজানের জমিন, আমাদের জমিন কোরআনের জমিন, আমাদের জমিন ইসলামের জমিন। কোন বেঈমান যুবক তোমাদের কাছে আমার আমানত, হাইরা যাবা না মুসলমান। ইমানদার হারে না, ইমান মরে যায় না, ইমান মরে না। ইনশাআল্লাহ তোমরাই আগামী দিনের জন্য এই স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন হেফাজত করবা তোমরা ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। আমি আমানত দিলাম তোমাদের কাছে।
কোনোভাবেই ওরা ধমক দেয়, ওরা আমাদের এই করে ফেলবে সেই করে ফেলবে। বেটা, এই পুরা উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, পুরাটা সাড়ে পাঁচশো বছর এক টানা মুসলমানরা শাসন করেছে। কারে হুঙ্কার দাও? হ্যাঁ, কারে দাও বেটা? একশো দশ কোটি হিন্দু হয়ে গেছে, একশো তিরিশ কোটি হিন্দু হয়ে গেছে। কি হয়েছে বেটা? ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে মুসলমান কখনোই সংখ্যাগরিষ্ঠ ছিল না, মুসলমান কমই ছিল, কিন্তু বিজয় মুসলমানেরই হয়েছে। কোরআনে আছে কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা, কম সংখ্যকই বিজয় লাভ করেছে অধিক সংখ্যকের উপরে। ষাট হাজার কাফেরের মোকাবেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইয়ারমুকের তৃতীয় যুদ্ধে, আমরা নিজে কিতাবে পড়ছি ইতিহাসে, ইয়ারমুক একটা জায়গা আরবের, আরব দেশের অনেক দূরে, পারস্যের কাছে। তিনবার সেখানে খ্রিস্টান বাহিনীর সাথে মুসলমান সাহাবীদের যুদ্ধ হয়েছিল। তৃতীয়বারের যুদ্ধে খ্রিস্টান বাহিনী ছিল ষাট হাজার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পরামর্শ বসছিলেন যে ষাট হাজার কাফেরের মোকাবেলা কয়জন পাঠাবে সৈন্য। তখন সাহাবীরা পরামর্শ দিছে, কেউ বলছে ছয় হাজার, কেউ বলছে তিন হাজার, এমনি এমনি বলতেছিল। সর্বশেষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে জিজ্ঞেস করছিল, উনি ছিলেন খালেদ, ষাট হাজার দুশ্মনের মোকাবেলায় মদিনা থেকে কয়জন পাঠাইতাম? হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বলছে, আমিরুল মুমিনিন, একা খালেদকে পাঠাইলেই চলে, খালেদকে পাঠাইলেই চলবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো কি খালেদ, একাই চলবে? তুমি একাই যুদ্ধ করবা? বলো কি তুমি? তো তিনি বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আমি এটা অহংকার করে বলি নাই, আমি বলছি এই কারণে যে আমার নবী বলছে, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহকে স্মরণ করে তারা জীবিত, যারা আল্লাহকে স্মরণ করে না তারা মৃত। ষাট হাজার বেঈমান তো এমনি মুর্দা, জীবিত তো কেবল আমি, জীবন্ত তো আমি শুধু, আমি আল্লাহরে ডাকি, আমি তো শুধু জীবিত, ওইটা এমনি মুর্দা। ওই ষাট হাজার কি আর ষাট লাখ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সন্তানদেরকে, আগামী যুবকদেরকে এমন ঈমান দান করেন। ইসলাম হারবে না ইনশাআল্লাহ, কোরআন হারবে না ইনশাআল্লাহ। দেখবা একদিন ইনশাআল্লাহ, তোমরা বাইচা থাকলে আল্লাহ তুমগরে হায়াত দারাজ করেন, দেখবা একদিন, শুনবা একদিন ফিলিস্তিন বিজয় হয়েছে, ইসরায়েলের কুত্তারা হাইরা গেছে ইনশাআল্লাহ। দেখো শুনবা একদিন, শুনবা রোহিঙ্গা মুসলমানরা বিজয়ী, বার্মার কুত্তারা হেরে গেছে। একদিন শুনবা কাশ্মীর বিজয় হয়েছে, ভারতের আধিপত্যবাদ পৌত্তলিকতাবাদ হেরে গেছে।
শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপর ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হবে, বাংলাদেশে কালেমার পতাকা উড়বে। এজন্য আগামী শুক্রবার সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতিবাদ হচ্ছে ইসকনকে। আমরা সোজা কথা, আমরা শত শত বছর ধরে বাংলাদেশে হিন্দুরা আমাদের সাথে সহভাবে সমান সুন্দরভাবে বসবাস করছে, কোন হিন্দুর উপরে আমরা কোনোদিন জুলুম করি নাই, করছি আমরা কোনোদিন? এই জন্য আমাদের সাফ কথা, এদেশে হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না, ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না। পাঁচই আগস্টের ফ্যাসিস্টের বিদায়ের পরে আমাদের মুসলমানের সন্তানরা তোদের মন্দির পাহারা দিছিল, এই মন্দির পাহারার বিনিময়ে এই দিলি কিরে বেটা? তোদের মন্দির পাহারা দিল আমাদের মুসলমান ছেলেরা, কত হুজুর, কত মাওলানা, কত তালেব এলেম, কত জেনারেল ছেলেরা, বিনিময়ে তোরা আমার ভাইয়ের কি জবাই করে দিলি? এই ছিল বিনিময়, এটা প্রতিদান হলো। অতএব সাফ কথা ইনশাআল্লাহ ইসকন থাকতে পারবে না। ওরা উগ্র, ওরা সন্ত্রাসী, ওরা হিন্দু সন্ত্রাসী, সাধারণ হিন্দুদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের।